Fresh food, fresh oxygen, fresh life, এটাই আমার স্বপ্ন। মফস্বল শহরগুলিতে মানে এই ধরনের পরিবেশ খুব কম পাওয়া যায়। যেই সব জায়গাগুলি পাওয়া যায় সেই সব জায়গায় বিকালবেলাটায় প্রচুর পরিমাণে মানুষ থাকে, কারণ সন্ধ্যার পরে এইসব জায়গাটা ভয়ঙ্কর না, কিন্তু তারপরেও একটা ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়, কারণ যেহেতু চারিপাশটাই অন্ধকার থাকে। কারণ হলে এইটা। আর আমরা আমরা সবুজে বিশ্বাসী, আমরা বাঙালি, আমরা সবুজে বিশ্বাসী। আপনার যদি আকাশের অবস্থাটা দেখেন, চমৎকার একটা ফিল। সাথে থাকেন, দেখতে থাকুন। ঝালকাঠির উপরে আলাদা ব্লগ আসতেছে, সেই ব্লগে সবাই পার্টিসিপেট করবেন, সাথে থাকবেন, আশা করি সহযোগিতা করবেন সবাই। ভালো থাকেন। সামনের দিকে আরেকটু যাব, তারপরে আমরা এখান থেকে অন্য একটা ওয়েতে আমরা হয়তো আমরা চেষ্টা করবো আমরা ইসে যাওয়ার জন্য, কি করে ভ্যানে, কারণ ভ্যানে গেলে আমরা এই সান্ধ্যকালীন একটা পরিবেশ আপনাদেরকে দেখাইতে পারবো।
ভ্যানে দেখা যায়
পৃথিবীর যেই দেশে যাবেন সেই জায়গাটার যেখানে সেখানে শুষ্কতা পাবেন, আর্দ্রতা পাবেন, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশে এতটা সবুজ পাবেন না। শুধু বাংলাদেশ যতটা সবুজ, এই জন্য সারা পৃথিবীর মানুষ বলে বাংলাদেশ সবুজ। এবং আপনারা খেয়াল করছেন যে বাংলাদেশে যারা বাইরের দেশের লোকজন আসে তারা কিন্তু এই বাংলাকে ছেড়ে যাইতে চায় না। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন গ্রামে বহুত বিদেশিরা আছে যারা এখানে সংসার তৈরি করছে, যারা সিটিজেন নিছে এবং যারা পেপারস তৈরি করে এই দেশেই থাইকে যাইতেছে। এর একমাত্র কারণ হচ্ছে এই সবুজ। আপনি এখানে প্রাণ খুইলা মন খুইলা নিঃশ্বাস নিতে পারবেন। এই যে ঢাকা শহরে একটু হাঁটাহাঁটি করলে শ্বাস ঘন হয়ে আসে। আমি যতটা পথ আজকে হাঁটছি, আসলে আমি ভাবতে পারি না যে এতটা দূর পর্যন্ত আমি হাঁটতে পারবো, কিন্তু আমার মানে কোনো কষ্টই লাগতেছে না। আমার মনে হইতেছে আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারতেছি। যাই হোক বন্ধুরা, আপনাদের সহযোগিতা থাকলে আমি বাংলাদেশের প্রত্যন্ত গ্রামগুলি এবং গ্রামের যে বাজারগুলি এগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। বিভিন্ন জায়গা থেকে এই ছোট ছোট জাহাজগুলিতে বিভিন্ন ধরনের জিনিস আসে, যেমন এইটা কাঠ যাইতেছে, হয়তো দেখা গেছে এইটা গাছ আসছে। সব জায়গাগুলো আসলে মানুষের জন্য দুর্গম হয়ে যায়। আপনাদের সহযোগিতা পাইলে আমি বাংলাদেশের যতটা গ্রাম সম্ভব, যতটা ভিতরে সম্ভব যাওয়ার চেষ্টা করব। আপনাদের সহযোগিতার অপেক্ষায় থাকলাম। রাস্তার পাশে হাঁটতে হাঁটতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে গরুর খামার।
কোনোদিন।
দেখেন ছোট্ট একটু জায়গায় বেশ কয়েকটা গরুর খামার।
এক একটা গরুর কমপক্ষে কত টাকা দাম হইবে এইটা ভাই?
কোনটা?
এই এক একটা গরুর কত দাম হবে?
এক একটা গরুর মিনিমাম সত্তর সত্তর এক লাখ এরকম।
তার মানে কয়টা গরু আছে?
পাঁচটা
পাঁচটা গরু আছে। যদি সত্তর হাজার ধরে ধরি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ হাজার। এই সোহাগ,
তো তিন লাখ পঞ্চাশ হাজার টাকার গরু আমরা যদি পরিবেশটারে টিকাইতে চাই, যে আমরা এমন কোনো কাজ করব না যেটা গ্রামের পরিবেশটা নষ্ট হয়, তাইলে কিন্তু আসলে সব কিছুই সম্ভব।
এই
দেখেন সরাসরি গাছে, সরাসরি গাছে দেখেন, একদম গাছের কলাই যে সরাসরি হয়েছে।
গাছে
এই এইটাই কিন্তু আসলে এইসব গাছে কিন্তু আপনার কোনো রকম সার দেয়া থাকে না, একদম অর্গ্যানিক। এগুলি খাইতে যেমন ভাল লাগবে এবং সুস্বাদু মিষ্টি।
প্রাকৃতিক ভাবে
এই যে দেখেন একটা না, যদি এখানে ইচ্ছা করে মানুষ তা রাতের বেলা কিন্তু রাস্তার পাইতে কাইটে নিয়ে যেতে পারে, কিন্তু সেই ধরনের মন মানসিকতা মানুষের নাই।
নাই, সেটাকে করে না।
এইটা এখন আর কেউ করে না, এইটা করে না, কারণ এইটা একটা সময় ছিল কি না তাও আমার সন্দেহ আছে, ছোটোবেলায় এ ধরনের কিছু দেখছি কিনা। দেখেন কিছুক্ষণ পর পর এই যে অটো যাইতেছে, আপনি ইচ্ছা করলেই যেইখানে খুশি সেইখানে চলে যেতে পারবেন। পানিটা দেখেন, পানিটা কালো হয়ে গেছে। এই পানিটা কালো হওয়ার পিছনেও একটা কাহিনী আছে।
না, ইরিধান কেটে নিলে ওই যে গোড়াটা থাকে না, ওইটা পচে যায় পানিতে, তখন ওই পানিগুলো লাল হইয়া ওইটা বের হয়।
হ্যাঁ, কি আচ্ছা, তার মানে ইরি ধান কাইটে নেওয়ার পরে গোড়াটা যে পচে সেই পানিটাই এই পানি কালো করে ফেলায়।
হুম, এবং এটা বেশ বেশি দিন থাকে না,
কিন্তু এটা অল্প কয়েকদিনের জন্য, এরপরে আবার স্বাভাবিক হয়ে যায় পাখি।
আবার পানিতে
গ্রামের ভিতরে বিকেলবেলা আসলে ছেলেপেলেরা বা অনেক সময় বয়স্করাও সময় কাটানোর জন্য কিছু থাকে না, কারণ সারাদিন কাজ শেষে কি করবে, কোথাও বসে, কোনো একটা দোকানে বসে চা খায়। কিন্তু এই গ্রামের ভিতরে সেই সময় কাটানোর জন্য একটা ব্যবস্থা আছে, সেটি হচ্ছে ক্যারাম বোর্ড।
চলে গেছে এই
এই যে দেখেন সবাই ক্যারাম বোর্ড খেলতে আছে। এখানে যদিও সব ইয়াং ছেলেরা,
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমন আছেন কাকু?
কিন্তু
ভালো ভালো আছি। ক্রিকেটটা কেমন কি খেলে?
আর আপনি এই নেন, এমনি এই নেন।
ইয়াং ছেলেরা
আমি একটু একটু দেখি।
হ্যাঁ এই নেন।
খেলতেছে, ভালোই লাগছে।
আই কইয়া গেছো আর কোনো বেতন।
এবং মফস্বল গ্রামের ভিতরে যে দোকানগুলি, ছোট ছোট যে দোকানগুলি আছে, দোকানগুলি দেখেন আপনারা, যে দোকানগুলির ভিতরে ভাই চা আছে তো না? আমাকে একটু চা বানান, চিনি ছাড়া একটা চা দেন আপাতত খাই। সেন্টু ভাই চা খাবেন? গ্রামের যে ছোট দোকানগুলির একটা বৈশিষ্ট্য আছে, সেইটা হলো প্রত্যেকটা দোকানে একটা টেলিভিশন থাকে। এই যে দেখেন, হুম, একটা টেলিভিশন থাকে। এর কারণটা খুবই সহজ। এর কারণটা হইলো এই যে যখন এখানে লোক আসে, এখানে তো আর বিভিন্ন সময় বাইরের লোক মানে কাস্টমার খুব একটা বেশি না, সব পরিচিত কাস্টমারের ভিতরে, এবং সেই পরিচিত কাস্টমারের ভিতরে যারা আসে তখন ওই একটা চা খায়, আবার আধা ঘন্টা পরে আর একটা চা খায়। এই যে এই যে আধা ঘন্টা সময়টা, এই সময়টা কিভাবে পাস করবে? এই পাস করার জন্য একটু টেলিভিশন আছে, একটু টেলিভিশন দেখে। যাই হোক, আর এখানে এই সারা বাংলাদেশের মতো এই ভদ্রলোকরা সব জায়গায় আছে। এই যে দেখেন, এরা আছে সব জায়গায়। নদীর পাড়ে দাঁড়িয়ে একটা দাঁড়িয়ে একটু চা খাইতেছি এবং আপনাদেরকে একটু দেখাই যে পিছন থেকে একটা বোট যাইতেছে। বোটটা খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, এরা ওই আপনার কি বলে এটাকে, পেয়ারা বাগান থেকে আসছে। বিভিন্ন জায়গায় নদীতে নামার জন্য আবার সিঁড়ি বানানো হয়েছে। এই যে দেখেন সিঁড়ি। এই যে এই যে পেঁপে গাছগুলা দেখেন, পেঁপে গাছগুলা সারা সারা রাস্তায় আমরা দেখছি এই ধরনের পেঁপে গাছ অ্যাভেলেবেল এবং ভালো পরিমাণের পেঁপে আছে। ইচ্ছা করলেই আপনি এখান থেকে আর কিন্তু নিতে পারবেন, কিন্তু সেই চোর নাই, এই ধরনের সবজি চুরি করার মতো চোর আর এখন দেশে নাই। গ্রামের ভিতর থেকে যে যে পেয়ারা বাগানে পেয়ারা বাগানে যেসব ছেলেরা যায়, মেয়েরা যায়, এবং এটা সাধারণত পরিবার সহ যায়। এবং বাংলাদেশের এই কালচারটা এখন সব জায়গায় দেখা যায়। সেটা হলো যে বোর্ডে হোক, স্পিড বোর্ডে, স্পিড বোর্ড না, বড় জাহাজ টাইপের ছোটো ছোটো বোর্ডে, এই বোর্ডে ছেলেমেয়েরা আপনার এক সাউন্ড সিস্টেম নিয়ে গান বাজাইতে বাজাইতে নাচানাচি করতে করতে তারা বিভিন্ন জায়গায় যায় এবং বোর্ডের যে সেই এনভায়রনমেন্টটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই কালচারটা সারা বাংলাদেশে এখন প্রত্যন্ত গ্রামেও চলে আসছে। মজার ব্যাপারটা হলো তারা এই ছোট বোর্ডগুলোই আছে, কিন্তু বোর্ডের ভিতরে তারা স্মোক পর্যন্ত ব্যবহার করতে আছে। তো আসলে এই জন্য আমি মাঝে মাঝে বলি যে মফস্বল শহর বা গ্রাম এখন আর সেই গ্রাম নাই। এখন টেকনোলজিতে যেমন তারা অনেক অ্যাডভান্স এবং পরিবেশ কালচারেও তারা অনেক অ্যাডভান্স। বিভিন্ন ধরনের যানবাহন থাকা সত্ত্বেও একটু ভ্যানে উঠলাম, ভ্যানে খোলা এবং প্রচুর পরিমাণে বাতাস লাগতেছে, চুলের দিকে তাকাইলে বুঝতে পারতেছেন, এবং একটা মজা লাগতেছে। যদিও ভিডিওটা একটু জার্কিং হইতেছে।
সন্ধ্যার দিকে যখন আমরা বাড়িতে ফিরছিলাম তখন দেখলাম সারা রাস্তা জুড়ে শুধু মানুষ, গাড়ি, মোটরসাইকেল, ইজি বাইক, এমনকি নৌকা পর্যন্ত আছে। তার মানে বোঝা গেল যে এই জায়গাগুলিতে বিকেল হইলে প্রচণ্ড পরিমাণে মানুষ আসে। আপনারা যাদের বিকেলবেলা একটু ঘুরতে ভালো লাগে তারা এই সব জায়গায় আসতে পারেন। এটি অসাধারণ, এখানে রিস্ক ফ্রি, এখানে এমন কিছু নাই যেটাতে আপনাকে ভয়তে থাকতে হবে। আমরা এবার ভ্যান যোগে আসতেছি, কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। বাউকাঠি বাজারের এই যে ব্রিজটা যেটার উপরে আমরা দাঁড়িয়ে আছি, এই ব্রিজটার পশ্চিম পাশ, এইটা হচ্ছে পশ্চিম পাশ নাকি? পশ্চিম পাশটা হচ্ছে সাধারণত কাঁচা বাজার, এই কাঁচা বাজারগুলো হয় সেইটা হচ্ছে এই সাইডটা। এবং আর আপনার পূর্ব পাশটা যেটা আমরা যেই সাইডটা দেখাই, পূর্ব পাশটায় এই পাশটায় কিছু দোকান আছে এখানে। সেন্টু ভাই, কচু তো আমরা দেখলাম না, তো আমরা যে এই কচুটা দেখলাম, এই কচুটা কি কচু?
হুম, এইটা এই কচুটার নাম হচ্ছে সাহেবি কচু।
সাহিবি কচুর আসলে এই কি পার্থক্য কি সাহিবি কচু আর এমনি যে লোকাল কচু, এই দুইটা কচুর ভিতর কিছু পার্থক্য?
জি, সাহেব সাহেবি কচু এবং লোকাল লোকাল যে কচুটা, যেটাকে আমরা বলি মান কচু, পানি কচু, বিভিন্ন কচু।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই কচুটা হচ্ছে অরিজিনাল সাহেবি কচু। এই কচুটা মূলত আমাদের দেশের না, এটা পাহাড়ি অঞ্চলে।
চুলকায় না এটা।
হ্যাঁ, এইটা কোনো চুলকাই নেই এবং কচুটার বৈশিষ্ট্য হইল কাটলে ভিতরে লাল বেরোয়
সাহিবি কচু আর দেশি কচু, দেশি কচু খাইলে চুলকায় আর সাহিবি কচু খাইলে চুলকায় না।
এবং এটা কোনো চুলকায় না, টোটালি চুলকাবেই না।
অর্থাৎ কচুর ভিতরেও একটা বৈষম্য তৈরি করলো আমার ভাই সেন্টু ভাই, এটা অসাধারণ জিনিস। এই বৈষম্য কচু আমরা খাবো না, আমরা চুলকানি সাহিবি যেটা পাবো, যেটা ভালো লাগবে ওইটাই খাবো।
না
আপনার রাস্তাঘাট ভালো হওয়ার কারণে এই ভেড়াগুলো এখন গ্রামের বিভিন্ন রাস্তায় দেখা যায়। এটা সকালের, এখন বিকেলবেলা একদম সন্ধ্যা গড়িয়ে আসছে। ও, এইটা হচ্ছে নবগ্রাম ইউনিয়ন পরিষদ, এইটা হচ্ছে নবগ্রাম, ওইটা ওই সাইডটা হচ্ছে বাউকাঠি, হচ্ছে নবগ্রাম, বাউকাঠিতে ও নবগ্রাম ইউনিয়ন পরিষদ।
না, এটাই বাউকাঠিতেই নবগ্রাম ইউনিয়ন পরিষদটা,
সব ধরনের দোকানপাট আছে। এই যে দেখেন এখানের পরিবেশটা যদি দেখাই, ওইটা হচ্ছে হাট আর এইটা হচ্ছে বাজার। এই বাজারটা সবসময় থাকে এবং সব ধরনের ফল ফ্রুট আপনারা এবং কাঁচা তরকারি যেটা পাবেন। আমরা একটা দোকানে বসছি, এখানে পুরি খাবো, পেঁয়াজু আছে, বুট আছে। সান্ধ্যকালীন যে একটা নাস্তা সেটার জন্যই এখানে বসা। গরুর দুধে চা খাওয়ার জন্য একটা দোকানে ঢুকলাম। ভাই কি নাম আপনার?
সাগরের দোকান, সাগর।
সাগরের দোকান, সাগর ভাইয়ের দোকান। যাই হোক, বাউকাঠি বাজারে।
বাউকাঠি বাজার।
এটা কি আসলে গরুর দুধ না কিছু মিলাইছেন সাগর ভাই?
না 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 না, কিছু মিলে না।
এইবার তো যে পানি দিলেন কেন?
পানি আপনি লিকের করতে পানি লাগে না,
ওটা তো চায়ের লাগে দিতে হয়।
ও সেই তো,
সেটু।
আচ্ছা যাই হোক, একদম সলিড। সন্ধ্যার পরে আসলে অবস্থাটা এরকমের না?
এইটা কি জালো গাড়ি যাইবে?
জালো গাড়ি কি ওই সাইড দিয়ে যায়?
এই সাইড দিয়ে অটো যায়।
এই সাইড দিয়ে চলেন আমরা সামনে যাই, সামনে যাই যে দিই।
হয়, আমরা একদম চামড়া যাই বাইরে।
মুই কইতে রে আলু খাবো।
আমরা তো এই বাইরে দিক দিয়ে পাই একটা
বাউকাঠি বাজারটা মোটামুটি খারাপ না, মাপাসলের বাজারগুলো সাধারণত এই ধরনেরই হয়।
হুম।
এবং আপনার সন্ধ্যার সময় তো যেহেতু মাগরিবের টাইম, এখানে এই সময় লোকজনও কম থাকে। ওই যে ভেড়ার কথা বলছিলাম, যেই সব জায়গায় রাস্তা ভালো সেই সব জায়গায় সাধারণত ভেড়া থাকেই। দর্শক, বাউকাঠি বাজারে যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু আপনার মফস্বল শহরের ভিতরে পাবে, যদিও একটু গ্রামীণ পরিবেশ, কিন্তু তারপরেও এখানে কিন্তু আপনার সব ধরনের দোকানপাট অ্যাভেলেবেল। আমরা যদি একটু দেখাই, এই এই জায়গাগুলায় এই জায়গাগুলায় কাপড়ের দোকান আছে, ল্যাপটপের দোকান আছে এবং কসমেটিক্সের দোকান আছে, ফার্নিচারের দোকান আছে। এবং সবচেয়ে যে মজার জিনিস সেইটা কিন্তু জায়গাও কিন্তু একদম কম না। ওভারঅল পরিবেশটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগছে। সান্ধ্যকালীন একটা পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না আমার কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে, তবে দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ একদিন। আর সেদিনই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।